হে মোহাম্মদ, চলো তুমি এক বছর আমাদের মূর্তির ইবাদত করো ও আর পরের বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব। তুমি তোমার দিন থেকে একটু ছাড় দাও, আমরাও আমাদের দিন থেকে একটু ছাড় দেব।
এই কথা সেই সময়ের, যখন সত্যকে দেখেও মানুষ চোখ বন্ধ করে রাখত। এই কথা সেই মরুভূমির, যেখানে আলো জন্ম নেয়ার আগেই অন্ধকারের শক্তি শেষ চেষ্টা চালাচ্ছিল। আজকের এই গল্প কোনো সাধারণ সূরার গল্প নয়। এটি সেই সূরা যা সত্য ও মিথ্যার মাঝখানে স্পষ্ট সীমানা টেনে দেয়। মক্কা তখন বুকে ধারণ করে আছে ৩৬০টি মূর্তি, চারিদিক অন্ধকারে ডুবে। আর সেই অন্ধকারের মাঝে দাঁড়িয়েছিলেন একজন মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ নেতারা দেখল হুমকি কাজ করছে না, উপহাস কাজ করছে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ আরও শক্তিশালী হয়ে উঠছে। তারা ভাবল, তাকে শক্তি দিয়ে থামানো যাবে না, চলো এবার তাকে আপোষে আনতে হবে, যেভাবেই হোক। তারা সিদ্ধান্ত নিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমঝোতার টেবিলে আনো, তাকে প্রলোভন দাও, ক্ষমতা দাও, কিন্তু তাকে থামাতেই হবে। পরের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের আগমন। কুরাইশ নেতা উতবা বলল, হে মোহাম্মদ, চলো তুমি এক বছর আমাদের মূর্তির ইবাদত করো, আর পরের বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব। আরেকজন বলল, তুমি তোমার দিন থেকে একটু ছাড় দাও, আমরাও আমাদের দিন থেকে একটু ছাড় দেব। এটা শুধু প্রস্তাব ছিল না, এটা ছিল সত্যকে দুর্বল করার চেষ্টা, একটি বিপজ্জনক চুক্তি যা মিথ্যার হাত ধরে চলে। কিন্তু সত্যের প্রতিনিধি কখনো আপোষ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে ছিল দৃঢ়তা, আর হৃদয়ে ছিল আল্লাহর নির্দেশ। ঠিক সেই সময় আসমান থেকে নাজিল হল সূরা আল কাফিরুন, আয়াত ১। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী বলুন, হে কাফিরেরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি ছিল সম্মানজনক কিন্তু দৃঢ় অস্বীকৃতি। আয়াত ২, লা আবুদু মা তাবুদুন, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। এই আয়াতে তাওহীদের সোজা ঘোষণা, আল্লাহর ইবাদতে কোনো ছাড় নেই। আয়াত ৩, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আয়াত ৪, ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম, এবং আমি তার ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করে আসছ। অর্থাৎ তোমরা যা চাও আমি কখনোই সেই ইবাদত করব না। আল্লাহ আমাকে যে পথ দেখিয়েছেন তা ভিন্ন।
আয়াত ৫, ওয়ালা আন্তুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই বলেন, এটি চূড়ান্ত পথ বন্ধ করে দিল। সত্য ও মিথ্যার পথ কখনো এক হতে পারে না। আয়াত ৬, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। এটি ছিল শেষ ঘোষণা, যেখানে মিথ্যার সাথে সব দরজা বন্ধ হয়ে গেল। এই আয়াতটি পুরো সূরার হৃদয়, একটি সীমারেখা, যেখানে সম্মান আছে কিন্তু দ্বীনের ব্যাপারে কোনো আপোষ নেই। ইমাম তাবারি রাহমতুল্লাহ আলাই বলেন, এই সূরা নাজিলের মাধ্যমে কুরাইশদের সব প্রস্তাব বাতিল করে দেওয়া হল, যেন বলা হচ্ছে তাওহীদের পথে অর্ধেক সত্য নেই। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই ব্যাখ্যা করেন, এই সূরাটি চূড়ান্ত স্পষ্টীকরণ, ইবাদত শুধু আল্লাহর জন্য, এখানে শিরকের অংশীদার নেই, থাকবে না। যখন এই সূরা নাজিল হল, পুরো কুরাইশ বুঝে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই দুর্বল করা যাবে না। তিনি সত্যের পথে অটল। কেউ তাকে শাসন দেখাতে পারে না, কেউ তাকে লোভ দেখাতে পারে না, কারণ তার হৃদয় ছিল কেবল এক প্রভুর কাছে বাঁধা, আল্লাহর কাছে। হাদিস ও ফজিলত। সহি মুসলিম ১৫৯৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নাহ ও উইতারে নিয়মিত সূরা আল কাফিরুন ও সূরা ইখলাস পড়তেন, কারণ এটি শিরক থেকে সম্পূর্ণ মুক্তি ঘোষণা করে। সুনান আবু দাউদ ১৫২৩, মিশকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটিকে বলেছিলেন আল মুকাশকেশা, বা যে সূরা শিরককে দূরে ঠেলে দেয়, রোগমুক্ত করে। ঘুমের আগে আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বিছানায় যাবে তখন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করবে, কেননা এটি শিরক থেকে মুক্তির ঘোষণাপত্র। সুনান আবু দাউদ, তিরমিজি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইয়ের মতে এটি আধ্যাত্মিক সুরক্ষার ঢাল। আজকের শিক্ষা। Surah Kafirun শুধু ইতিহাসের একটি ঘটনা নয়, আজকের জীবনেও এটি একটি মানদণ্ড। এটি ইমানের সেই সুরক্ষিত লাইন যা আমাদের টেনে দিতে হয়। মানুষ প্রায়শই বলে, চল একটু কম্প্রোমাইজ করি, চল সবাইকে খুশি রাখি। কিন্তু সত্যের ক্ষেত্রে সবাইকে খুশি রাখার পথ নেই। Surah Kafirun শেখায়, যেখানে ইমান সেখানে আপোষ নেই, যেখানে তাওহীদ সেখানে অর্ধেক সত্য বলে কিছু নেই। শিরক ও তাওহীদ একই স্থানে থাকতে পারে না, যেমন আলো আর অন্ধকার একসাথে থাকতে পারে না। একটি আসলে অন্যটিকে মুছে দেয়।
Surah Kafirun মানে নিজেকে আলাদা করা, নিজেকে সুরক্ষিত করা, নিজের ঈমানকে পরিষ্কার রাখা, যাতে তাওহীদের পথে কোনো ধোঁয়াশা না থাকে। আপনি ব্যবসা করেন, আপনি রাজনীতি করেন, আপনি বন্ধুদের সাথে সম্পর্ক রাখেন, কিন্তু ঈমানের ক্ষেত্রে কোনো আপোষ নেই। যে সত্যকে আঁকড়ে ধরে তার হৃদয় শান্ত থাকে, যে সত্যকে অস্বীকার করে না তার জীবন আলোকিত থাকে। এই সূরা আমাদের মনে করিয়ে দেয়, সত্যের জন্য দাঁড়ানো কখনো সহজ নয়, কিন্তু সহজ নয় বলে আমরা পিছপা হই না। যে ব্যক্তি সত্যের পথে দাঁড়ায় তার জন্য আল্লাহই যথেষ্ট। মানুষের চাপ, প্রলোভন, ভয় সবই তার দিকে প্রভাব ফেলতে পারে না। সুতরাং চলুন সূরা কাফিরুনের সেই চিরন্তন বার্তাকে হৃদয়ে ধারণ করি। সত্য কখনো ঝুঁকে না, সত্য কখনো ক্লান্ত হয় না, সত্য কখনো হারায় না। আর যে সত্যকে আঁকড়ে ধরে, আল্লাহ তার রক্ষক হয়ে যায়। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। এমন সব ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।